আসসালাম। হ্যাঁ বলো আবুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় টন এসেছে? 27 টন। হ্যাঁ, তোমাদেরকে আমি কি শিখিয়ে দিয়েছি? 26 টন বোর্ড অফিসে ঢুকবে আর 1 টন আমার বাসায় কিভাবে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো কিছু যেন বলা না লাগে, সোজা আমার বাড়িতে আসবে। এবার যদি ভুল হয় তাহলে তোমাকে আমার ইয়ে থেকে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, এগুলো আমার ইয়েতে রেখে তারপরে তুমি গাড়িটা নিয়ে এমন ভাবে যাবে কেউ যেন না জানে।
আসসালামু আলাইকুম মেম্বার কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেম্বার কাকা, মেম্বার কাকা।
আচ্ছা তোমাকে 2 মিনিট পরে ফোন দিচ্ছি। হ্যাঁ 2 মিনিট।
ইয়া কাকা, ওই যে আর ভাই আছে না, এ রাকিব আব্বা কি জমি বেকি নিগেরে দিয়ে গেছিলি, হিগে ভাই জমিও খাইবো, সরস জমিও কর দিব।
দাঁড়া দাঁড়া আসছে।
আপনার কথা বুঝেন ভাই, আমি তো জান আব্বা মরে গেছে, অন আব্বা মরে গেছে, হিগে সরস জমিও খাইবো। আপনি উঠি খারাপ, আপনি এমনি উঠি খারাপ, হিগে ভাই জমিও খাইবো, সরস জমিও কর দি খাইবো, হিগের সরস জমিও বেচছে। অনেক দাদার সামনে 3 কড়া জমি, আব্বা বলে হিগেরে 3 কড়া জমিও লিখে দিয়ে গেছে। হিগে অন ইয়ে 3 কড়া জমি আইলের কাছা কাটে। আমি হিগের যাই কইছি, হিগে আর কাম কোন বালতা হালাই, মানে আমার দমক আমি বড় ভাই, অন আমনে বিচারটা করেন মেম্বার সাহেব, আমি তো আমনে ভোট করছি করি না, নি ভোটের সময় কেন্দ্রে যাইতে রাজ্যে ভোট কাটছি না, কাটছি কিনা আপনি স্বীকার করেন।
যাই হোক, আমি ঠিক আছে,
অন এই বিষয়টা সমাধান করে দেন, আর আমি ছোট ভাই লাগে হিটে করতাম।
আমি আছি, আমি আছি, তোমরা কোনো ঝামেলা করো না।
হ্যাঁ অন আপনি আইবেন না।
আমি আচ্ছা, আমি সময় করে যাবো।
আরে আপনাকে খাইছো থিরো না সান কেন?
না না, তোমরা তো বুঝলে আমরা জনগণ।
আচ্ছা না বুঝছি, আপনাকে খাইছো থিরো না, আপনাকে ভোট টোট আমরা যা করি ধরেন ঠিক আছে, আমি 1000 টাকা দিয়ে গেছি, কিন্তু আপনি আর হককে কথা কইতে হইব, কিন্তু আর আব্বা আরে সব দিক দিয়ে ঠকাইছে, আর ছোট বাইরে দিয়ে দিছে সব।
আমি আমি দেখে নেব
ঠিক আছে, আমি আইবেন কিন্তু।
অবশ্যই। যা যা বলি সব কিছু ঠিকঠাক করবে, ঠিক আছে?
সালাম আলাইকুম। ওরে মেম্বার সাহেব, ও কি অবস্থা
কাকা? ভালো ভালো।
আপনারা তো বোর্ড টোড দিয়ে বানাইছি, এখন এই ঘটনা এখন শুনছেন নি আর বড় ভাই লগে বুঝছেন নি, এটা তো বহুত বার্গেনিং শুরু করছে আর লগে। এনে এনে আর বাপে আরে কেন জমি লিখে দিছে দলিল করি, এই তার লগে যাই হিয়ানে ফারাফারি করতেছে, আমার জমি হেরে দিতাম।
শোনো, হুম হুম,
এটা কোনো কথা হলো মেম্বার সাহেব? আমি এত কষ্ট করি জমি জামাই ইয়ে করছি, এতে আমার আইল কাটিয়ে লাগবো, আমার গার দিকে জামাই দিয়ে, এতে বড় ভাই দেখে অন্য অন্য একটা কিছু হয়ে গেছে নাকি মেম্বার ভাই?
তোমার বড় ভাই আমার আসছে, বলছি যে আমি বিষয়টা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, কি দেখবেন মেম্বার সাহেব? আপনারা ভোট দিয়ে বানাইছি আমরা, আপনি কি দেখবেন? আপনি দেখেন টেখন লাগতো না, আপনি কি করতে হবে আপনি ওইটা বলেন।
আচ্ছা, কি করবে সেটা বিষয় না, বিষয় হচ্ছে জায়গাটা দেখতে হবে। জায়গাটা দেখে এখন তুমি কি অন্যায় করছো নাকি ঠিক করছো ওইটা দেখতে হবে না।
আর মেম্বার সাহেব, জায়গা আমি ঠিক মতন করছি, ইয়ানে আল্লাহ জমিন, আমি চাষাবাদ করি খাই, আমার আব্বা দিছে, এনে আমার আব্বা তো আমরা লিখে দিছে, ইয়ানে বড় ভাই তো কোনো অধিকার থাকার কোনো কথা নয়।
বড় ভাইয়ের অধিকার থাকার কথা না, ঠিক আছে, সেটাও ঠিক আছে। তোমার
আরে মেম্বার সাহেব শুনেন, আরে ইয়ে করিয়েন না, ইয়ে করিয়েন না, বুঝছেন নি?
তোমরা
ইয়া আপনি ইয়ে যাইয়েন, সমস্যা নাই, বড় ভাইয়ে যাইবো, আপনি ইয়ে করিয়েন, থাক, ইয়ে যাইয়েন, থাক।
আচ্ছা আচ্ছা, আমি বিষয়টা তাহলে দেখতে হবে নাকি? ওইখানে যাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটু, দেখেন দেখেন,
তোমার জায়গা কতটুকু এখান দিয়ে?
এখান দিয়ে আমার চারি কড়া
ইয়ে তুই আর ছোট ভাই, আব্বা মরে গেছে আজ 2টা বছর, আঙ্গুবিতে তো কোনোদিন কি হয় না, দুই কথা হয়েছে না।
না
এখন তুই জমি 3 কড়া খাস, কে খা? আর ভাই খা, তুই খাস, তুই এই 3 কড়া খাস, তুই এক হাত খাইলে কে খাইবো? আর ভাই খাইবো। তুই যদি 2 হাত চাড়ি দেস কে খাইবো এটা? আয় তোর বড় ভাই, তুই রাখি ভাই রাস্তা আয় তোর বড় ভাই খাইয়াম। কিন্তু এই যে মেম্বার চাচা, সকালবেলা মেম্বার চাচার কাছে গেছি, এই মেম্বার চাচার আমরা কি না করছি? মেম্বার চাচার নির্বাচনের সময় তুই কি হিডাডি করে মাথা হাঁটাস না?
হারাইছি।
এই যে মাথার দাগ কি এখন, এই যে দাগ এখনো রয়ে গেছে। আয় রাইতে মেম্বার চাচার ভোট কাটতাম যাই, পুলিশ আরে দৌড়ানো, এই যে রয়ের বাবা বাইরে ফুটে দৌড়ে চলে আইসি। কিন্তু এই মেম্বার চাচার কাছে আজকে যাই কইছি, এই যে আর কাকা, এই আর আব্বা জমির আগে আর ছোট ভাই খা, মেম্বার চাচা আপনার 90,000 টিয়া নিছে। কে তুইও গেছিস বলে, তোর তো 1000 টিয়া নিছে। শুন, আমরা দোনো ভাই আজ যে মেম্বার চাচারে শিক্ষা দিয়ে, তুই যে বিকেলবেলা যে আর তো 1000 টিয়া নিছে, দেখছ তোর লগে আর লগে বেজার লাগাই দিলাম, আর কাছে আর পক্ষে থাকবো, তোর কাছে তোর পক্ষে থাকবো।
আসলে কি আপনি তো 1000 টাকা নিছেন? হ্যাঁ,
তাইলে আজ যে বিএলএ মেম্বার চাচা যেসব খেতরাইলে আইবো, আমরা সুন্দর করে বলাই নিলাম, আর হিয়ার বয়াই বিচার দিয়াম, ইয়ার টানা টানি করে মেম্বার চাচারে খেতের মাটির বালু খাবাই দিয়াম আজ। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আই যাই আই.
মেম্বারের বাচ্চা মেম্বার, তোলাই মাথা ফাটাইছি, তুই এই কামটা করলি কিভাবে?
এই যে এরা রাতের পর দিনে কাটি, এরা টিয়া খা, সাইল টাইল তো খায়, রিলিফের সব খায়। আজ যে মেম্বারের খবর আছে, আয় আয়, তাহলে তুই যা খেতে দিয়ে নাই বলাই লই আয়। আব্বা কি জমি তোরা একলা দিকেছিলি? আব্বা কি জমি তোরা একলা দিকেছিলি?
কি হ্যাঁ, কি
কি কি লাড়ে কাছে কি তোরা আব্বা একলা দিকেছিলি? একলা কি জমি তোরা দিকেছিলি?
তুই আলে কাটা গেল তুই জমি তোর তোর আরব তো জমি তোর তোর আরব তো আব্বা কি তোর একলা জমি দিয়ে গেছিলি?
কি বুঝাস? হ্যাঁ, কি বুঝাস? কি বুঝাস তুই? হ্যাঁ, কি? হ্যাঁ,
কেন মেম্বার চাচারে কইছি, মেম্বার চাচা কই, মেম্বার চাচা আইবো ইয়ে তুই জমি আলে কাছে কাটবি।
ও কাগজ কলমে কার আর বুঝাই দিব মেম্বার?
আব্বা কি তোর ব্যাগ কিনতে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, একলা।
বাপের কি হোলা তুই একলা নি? একলা।
হ্যাঁ,
মেম্বার চাচা কই, মেম্বার চাচা কই? আব্বা কি তোর জমি একলা দিয়ে গেছিলি?
এ আয় দাঁড়া, এ রাকিব মেয়ে, রাকিব মেয়ে, দাঁড়া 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 দাঁড়া, আমি মেম্বার আছি, এ দাঁড়া।
তুই একলা। মেম্বার চাচা আইয়ে, আমনা আইয়ে, আমনা আমনা আইয়ে, আমনা আইয়ে, এই চল লয়া মেম্বার চাচা, চল লয়া,
আইয়ে আইয়ে আইয়ে, আর আইয়ে। এ চলো, এ চলো, মেম্বার সাহেব, চলো চলো।
চল লয়া, সামনে বইয়া বইয়া মেম্বার সাহেব বইয়া সাই কোথায়
ওয়া ও
কোথায় সাই মেম্বার সাহেব বইয়া বইয়া
ওয়া আই ওয়া ওয়া বা ওয়া ওয়া দাদা।
মেম্বার চাচা বইয়া। তুই এমনি খাড়া, তুই বেশি কথা কবি না।
হ্যাঁ,
সাই সাথী উঠা।
হাতে উঠা।
আচ্ছা মেম্বার চাচা,
আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে তুমি বলো।
আব্বা ইগের জমি দি গেছে, সর জমিও ইগে বেচছে, ইগে ডগির জমিও বেচছে, ইগে বেগি কর দিছে, ইয়ের তিন করা।
আরে কাকা, কাগজ কলমে যদি হাত জমিন, হাত জমিনের জন্য কাটিয়ে জমিন হবো।
আরে দাঁড়া না, দাঁড়া, আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে একদম বলো।
এখন বিষয়টা হচ্ছে আমি আপনার কিভাবে বুঝাই বাড়ির জমি, ধরেন এটা হচ্ছে হুদাটা বাড়ির জমি, আপনার এই মুখটা হচ্ছে বাড়ির জমি, আমি আপনার বলি এই মুখটা হচ্ছে বাড়ির জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইয়ার ইয়েন্দি ধরেন আগে বাইর দরজা, আর এটা হচ্ছে আর ঘর, এটা হচ্ছে হিগের ঘর, এই মধ্যখানে নাক করেন না, এটা হচ্ছে টয়লেট।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ধরেন এটা হচ্ছে কি, তুই কস না এটা টয়লেট না
হ্যাঁ হ্যাঁ, টয়লেট, হ্যাঁ হ্যাঁ
টয়লেট স্যার ইয়া নেও, তুই কি ধরনের কথা কস এগুলা?
সাথী না চাচা আপনি বুঝাই কেমনে ধরেন, মানে আমি বুঝাইছি ধরেন এই হুরা হুরা ব্যাংক হচ্ছে আঙ্গ বাড়ি,
হ্যাঁ, টয়লেট বুঝি মানুষের মুলক।
হ্যাঁ হ্যাঁ,
ই হচ্ছে আঙ্গ আশা সরকার, ই হচ্ছে আর আশা ঘর, এটা হচ্ছে আর ঘর, এটা হচ্ছে আর বাইর ঘর, এইটা হচ্ছে আঙ্গ বাইর হক,
এরে তুই হর।
আরে
মানে দরজার হতারি এ নাক করেন না, ইগে কি ইচ্ছে দরজার হতে আক করেন না, দেখেন এটার ভিতরে দিছে টয়লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরে মানছি তোরা হাগল করবো, মানছি তোরা হাগল করবো।
আরে মেম্বার চাচা আপনি কি করেন? মেম্বার চাচা আপনি বুঝেন না, মেম্বার চাচা বিচার বুঝেন না,
হ্যাঁ,
আপনি রাতে বোট কাটছি নি আপনি,
আরে
আয় গাছিনি, আয় তো গাছি।
ঠিক আছে, তোমরা কাটছো।
তুই মাথা হারাই সত্যি।
হাঁটাইছি,
আরে আমি বিচারটা করে দিতেছি তো।
তো আমরা হ্যাঁ কন আপনি কি এ সাথী লো মেম্বার চাচা সাথী লো কন।
শোনো,
হ্যাঁ
তোমরা তোমাদের বেলাটা আমি বলছি তো সমাধান করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি বলছি জায়গাটা আমি দেখতে হবে, আগে জায়গাটা দেখতে হবে।
টাকা টাকা দেখুনি নাই, তাহলে আর তো টিয়া নিছেন।
আপনি জায়গা কি দেখবেন? জায়গা আপনি 1000 টাকা দিয়েছেন,
আগে এখানে টিয়া নিছেন।
আমি
আমি মেম্বার, আমরা
আপনি 1000 টাকা দিয়েছেন, মেম্বার চাচা আপনি 1000 টাকা দিয়েছেন, 1000 টাকা দিয়েছেন, আপনি 1000 টাকা দিয়েছেন, আপনি বিচার করতে আপনার ফক্ত করতে এই আপনার ফক্ত করতে মেম্বার চাচা স্যার
মেম্বার, মেম্বার দাদা, মেম্বার এটা টিয়া নেন। হ্যাঁ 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 হ্যাঁ, চলো মেম্বার, মেম্বার চলো চলো মেম্বার ভাই, মেম্বার।
আপনি মেম্বার বিচার করতে আইও।
দেখছ নি? আজ মেম্বাররে একটা শিক্ষা দিছি।
উচিত শিক্ষা দিচ্ছে।
এই মেম্বার রাইতে ভোট কাটি মেম্বার হয়েছে, আর ভাই বিচার লই গেছে। কি রে, আজ জমি খাইলে কে খাইবো?
আর ভাই খাইবো, আর ভাই খাইবো,
এক হাত খাইলে কে খাইবো? কিন্তু মেম্বার আত্ম নিচে 1000 টাকা, আর আত্ম নিচে কত?
আর তো নিচে 2000।
আজ দনু ভাই কৌশল করি মেম্বার রে মাটির ভিতরে সুবা ডুবাই দিছি।
ইয়া
আঙ্গাই সমাজে যত মেম্বার আছে বিচার করতে যায় 500 টাকা যায় খোঁজে, হেতা করে আপনারা এইভাবে সুবাই দিবেন, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে,
আঙ্গ বাইকেও বিত্তে আমরা মীমাংসা করি, মেম্বার ইয়ে টিয়া খাইবো, এই সমাজ এটা চলতো না, চলবো নি?
চলতো চলতো না।
ভাই ভাই জিন্দাবাদ।